আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন কিছু কাজ নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। কিছু সুতা কিনে নিয়ে আসলাম, ভাবলাম আপনাদের দেখিয়ে দিই। অনেকে হচ্ছে নয়তার সুতা দিয়ে কাজ করে, আমিও একটা সময় নয়তার সুতা, তারপর হচ্ছে লাচ্ছি যেই সুতাটা ওইটা, তারপরে গুটি সুতা, এগুলা দিয়ে কাজ করছি। কিন্তু আমার কাস্টমাররা বেশি পছন্দ করে গুটি সুতা, যেটা চিকুন, অনেকগুলো একসাথে নিয়ে কাজ করা হয় ওগুলা। তাই আমি এই সুতা দিয়ে কাজ করি। এগুলা চিকুন সুতা অনেকগুলো একসাথে নিয়ে দশটা বারোটা একসাথে নিয়ে তারপর কাজ করি। এই সুতা দিয়ে কাজ করার ফলে আপনার গলাটা হবে একদম সফট, নরম। আর যেটা নয়তার সুতা ওটা দিয়ে গলার কাজ করলে এটা হবে একটু হার্ড টাইপের হয়। তাই আমার কাস্টমাররা এই গুটি সুতার কাজটাই পছন্দ করে। আমার যত গলা আমি তৈরি করি সবগুলো এই সুতা দিয়েই, অনেক সুতা একসাথে আনি, যার কারণে কিছু কমে আনতে পারি। দেড়শো পিস গলা নিয়ে আসলাম এক আপুর কাছ থেকে, সুতা দিছি, তারপর আপুটা বানাই দিছে। যারা কুশি কাটার গলা বানায় তাদের আমি কখনোই কর্মী বলবো না, কারণ তাদের এই কাজের জন্য মূল্য যদি দেওয়া হয় সেটা হবে খুবই কম, যার কারণে আমি কখনোই কর্মী বলি না। আপুটা ভালোবেসে বানায়। তো এই গলাগুলো দিয়ে এগুলা জামাতে লাগাবো। তো কথা বলতে বলতে আপনারা দেখতে পাচ্ছেন আমার যেই কাপড়গুলো আমি লাগাই ওই কাপড়গুলো কোন কোয়ালিটির, এগুলো বসে কাটছি আর হচ্ছে গলার সাথে মিলাচ্ছি। অনেক আপুরা হয়তো ভাবছেন যে আমি গলা বানাই না, গলার জামাগুলোও বানাই না। তো গলা বানানোর সময় আমার এখন নাই। তো আজকে আপুর থেকে গলা নিয়ে আসলাম দেড়শো পিস, ওই গলাগুলো বানাবো। একশো পিসের মতো আমার জামার অর্ডার আছে, তো এগুলা বানিয়ে তারপর দেব। তো যে আপুরা আমার কাছ থেকে গলা নিতে চান, তো আমি বলবো আমার কাছ থেকে যদি আপনারা অন্য কোথাও কমে পান তাহলে তাদের থেকেই নেবেন, কিন্তু আমার মনে হয় না যে আমার থেকে কমে কেউ দিতে পারবে। কারণ হচ্ছে আমি অনেক সুতা একসাথে আনি। অনেকে হচ্ছে এক কেজি দুই কেজি করে সুতা এনে তারপর বানায়, আমি কিন্তু সেটা করি না। আমি হচ্ছে অনেক সুতা এক এক বস্তা করে সুতা নিয়ে আসি, তা যার কারণে সুতার দামটাও কিছু কমে পাই, যার কারণে মূল্যটাও কম হয়ে থাকে গলার। যেসব আপুরা আমার কাছ থেকে গলা নিতে চান তারা হচ্ছে পঞ্চাশ থেকে একশো পিস নিতে হবে। এটা হচ্ছে পাইকারি, পাইকারিতে দিয়ে থাকি। আর খুচরা আমি গলা জামা কিছুই দেই না। যারা পঞ্চাশ থেকে একশো পিস নেবেন তারা কমেন্টে গিয়ে ইমো নাম্বার চাইলে ইমো নাম্বার দিয়ে দিব।
তো অনেকগুলো জামা বানিয়েছি, এগুলো হচ্ছে অর্ডার ছিল। যারা হচ্ছে গলার মধ্যে পাঁচ পিস ফুল দিতে চায় তাদের ক্ষেত্রে পাঁচ পিস ফুল দেই, জামাতে দেই পাঁচটা বা তিনটা। আর যারা হচ্ছে কম ফুল চায় কম ফুল দেই। তো আপনারা যারা জামা নিতে চান তাহলে আমার কাছ থেকে এক এক সাইজের ছয় পিস করে নিতে পারবেন। জামা সাধারণত পাঁচ সাইজ হয়ে থাকে, জিরো থেকে দশ থেকে বারো বছর পর্যন্ত। আমার কাছে আছে বয়েলের যে এক কালার জামাগুলা, এগুলো আছে প্রিন্টের, প্রিন্টের জামাগুলাও আছে। তো যারা যেই প্রিন্ট পছন্দ করে সেই প্রিন্টটি নিতে পারে। কেউ যদি নিতে চায় তাহলে আমি ভিডিও কলেও দেখিয়ে দিতে পারবো। অনেক আপুরা হয়তো জানতে চান যে কত টাকা পিস। তো যেই সব আপুরা নিবেন তারা হচ্ছে সাইজ লিখে কমেন্ট করবেন কত পিস নেবেন, সেক্ষেত্রে আমি দাম বলে দেব। জামার সাথে সাথে কিছু লেসের সালোয়ারের অর্ডার ছিল, দশ পিস সালোয়ার, আর হচ্ছে এমনি সাধারণ সালোয়ার হচ্ছে দশ পিস, এগুলাও বানিয়েছি। তো যেসব আপুরা নিতে চায় তারা হচ্ছে ছয় পিস করে অর্ডার করতে পারেন। ছয় পিস ছোটো সালোয়ার, ছয় পিস বড় সালোয়ার, ছয় পিস জামা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। সালোয়ার আর হচ্ছে জামার বিষয়ে যদি কারো কিছু জানার থাকে তাহলে আমার ভিডিওর সাথে থাকবেন, পরবর্তী ভিডিওতে হয়তো আমি বলে দেব। তো আলহামদুলিল্লাহ এগুলো অর্ডার ছিল, এগুলো কালকে সকালে হচ্ছে চলে যাবে যার অর্ডার ছিল তার কাছে। তো যাওয়ার আগে দেখিয়ে দিচ্ছি যে সালোয়ার আর হচ্ছে জামা এগুলার হচ্ছে অর্ডার ছিল, তাই রাত্র করে প্যাকেট করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।